নবীজির মেরাজে কি স্বপ্নে নাকি সশরীরে হয়েছে? নাউজুবিল্লাহ। এই যুগেও এরকম আছে কেউ? আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, ওয়ালামু আন্নাল মেরাজা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইয়াকজাতি বিশাখসিহি মিনাস সামাই ইলা মা শাআল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলাল উলা। আল্লাহ যতদূর পর্যন্ত চাইছে নবীর মেরাজ সশরীরে জাগ্রত অবস্থায়। নবীর জীবনে চৌত্রিশ বার মেরাজ হয়েছে, তেত্রিশ বার স্বপ্ন যোগে, একবার সশরীরে ঐতিহাসিক মেরাজ। নবীর মেরাজটা দুটো পার্টে বিভক্ত, একটা হলো ইসরা আর একটা হলো মেরাজ। ইসরা কোরআন দ্বারা সাব্যস্ত, মেরাজ হাদিসে মাশহুর মুস্তাফিজ দ্বারা সাব্যস্ত। কেউ যদি ইসরাকে অস্বীকার করে ইউকাফারু, তাকে ইমানের ফোল্ডারে জায়গা নাই, ওটা বেঈমান। আমি ফতোয়া দেই নাই, আল্লাহ ফতোয়া দিয়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, এটা কোরআন দ্বারা সাব্যস্ত ইসরাটা। আর মেরাজটা হাদিসে মাশহুর মুস্তাফিজ, কেউ যদি মেরাজকে অস্বীকার করে তাহলে মুবতাদিআন বেদাতি হবে, ফাসিকান ফাসিক হবে, গোমরা মুদিল্লান পথভ্রষ্টকারী হবে, গোমরা। নবীজির মেরাজ। তবে হ্যাঁ, কেন হবে না? নূর নবী, নূরের নবী, নূরের ফিরিস্তা জিব্রিলকে নিয়ে নূরের গাড়ি বোরাকে চড়ে নূরের দেশে গেলেন। জোরে, নূরের নবী, দলিল কদ জাআকুম মিনাল্লাহি নূর, নূরের ফেরেশতা, খুলিকাতিল মালাইকাতু বিন নূর, সুবহানাল্লাহ বলেন। নূরের তৈরি বোরাক, বারকুন বিদ্যুৎ, সুপারলেটিভ ডিগ্রি বোরাক, বিদ্যুতের গতি প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। নূরের দেশ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নূরি কামিশকাতিন ফিহা মিসবাহ, আল মিসবাহু ফি জুজাজা, আজ জুজাজাতু কান্নাহা কাওকাবুন দুররিজ্জু ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউদি ওয়ালাউ লাম তামসাসহু নার, নূরুন আলা নূর।